কোন দৃশ্য আমাদেরকে দেখতে হবে সেটা হয়তো মাত্র কয়েকদিন আগে আমরা কল্পনা করিনি দশক বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে দুইটা বিভাজন হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে একটা টিম যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা এখন সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আপনার এই মুহূর্তে অবস্থান করছেন আর আরেকটা টিম তারা বি টিম হিসাবে বৈষম্য বা সমন্বয়ক হিসাবে মাঠে সরকারকে বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া সহ আরও নানাবিধ কাজ করে যাচ্ছেন তবে এখন নানান ইস্যুতে রাজনৈতিক সোশ্যাল ইনফ্লুয়েন্সার বিভিন্ন রকম যেমন ধরেন সংবিধান পরিবর্তন রাষ্ট্রপতি পরিবর্তন এরকম নানান ইস্যুতে আমরা দেখছি একটা বিভাজনের দৃশ্য আমাদের সামনে এসেছে এখন সেই বিভাজনের দৃশ্যের মধ্যে সবচেয়ে স্পষ্ট যেটা নাহিদ তারপর হচ্ছে যে আসিফ অথবা মাহফুজ তাদের যে অবস্থান ঠিক বিপরীতেই আমরা খেয়াল করছি হাসনাত এবং সার্জিসদের অবস্থান ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আজকে সার্জিস যেই কথা বলেছে এই কথাটা আসলে কোন ইশারা বা ইঙ্গিত বা বার্তা দিচ্ছে জনগণের উদ্দেশ্যে বলা হচ্ছে বিশ্বাসঘাতকতা যদি করে তাহলে ডক্টর ইউনুসকেও ছেড়ে কথা বলা হবে না প্রশ্ন হচ্ছে বিশ্বাসঘাতকতার থিঙ্কিংটা কেন আসলো কেন মনে হলো যে তাদের নির্বাচিত যেই প্রধান উপদেষ্টা তিনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন এই যে সন্দেহের উদ্রেক হলো এখান থেকে কিন্তু নতুন আরেকটা যাত্রা হয়তো হয়তোবা হবে যেমন ধরেন প্রথম আলো ডেইলি স্টার থেকে শুরু করে রাষ্ট্রপতির অপসারণ থেকে শুরু করে অনেক ইস্যুতে আমরা দেখেছিলাম সাংবাদিক এলিয়াস তারপর হচ্ছেন যে কানক সারোয়ার অথবা এই যে আমাদের ইয়ারা আছেন কি বলা যে পিনাকি দাদা আছেন তাদের সাথে বিভিন্ন টক শোতে যাচ্ছে সার্জিস এবং হাসনাত্রা সেখানে তাদের বক্তব্য সার্জিদের বক্তব্য একটা রূপরেখায় চলে আসছে কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে আমাদের নাহিদ আসিফ তারা তারা যখন অবস্থান নিচ্ছে সেটা কিন্তু ভিন্ন একটা অবস্থান এ নিয়ে আবার নানান সমালোচনা হচ্ছে দর্শক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজি সালম বলছেন যে পুলিশ সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার সবাইকে অনুরোধ করতে চাই আমরা কোনো দালাল নয় আমরা কোনো ক্ষমতা পিপাসু নয় বিবেক বোধের জায়গায় যদি আমাদের মনে হয় আপনারা কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন প্রফেসর ডক্টর আপনিও যদি এই কাজ করে থাকেন তাহলে আপনাকেও আমরা ছেড়ে কথা বলবো না এখন সার্জিস আলমের এই বক্তব্য এই মুহূর্তে মার্কেটে নতুন আর একটা গুঞ্জন শুরু করেছে যে আস্তে আস্তে বিভাজনটা কোন দিকে যাচ্ছে বৈষম্যবৃদ্ধি প্ল্যাটফর্মের আগামী দিনের আমরা যে দেখি যে ধরেন প্রধান বিরোধী শক্তি কারা হতে যাচ্ছে সেটা কি বিএনপি অলরেডি বিএনপি কে ইশারা ইঙ্গিত করে সরকারে থাকা উপদেষ্টা আর আমাদের মাঠ পর্যায়ে থাকা এই সমন্বয়করা নানান ধরনের কথা বলছেন এক ধরনের আমরা যেটা দেখছিলাম প্রথম প্রথম বাঘযুদ্ধ একটা লিমিটে ছিল বাট এখন কিন্তু একে অন্যকে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে নানান ধরনের কথা বলছেন কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত ইসলাম না এই ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসবে সেটি হবে বিএনপির প্রধান বাধা ইভেন এমনও হতে পারে যে বিএনপির সাথে এখন কেন এই টানা পড়েন কেন এই দূরত্ব তৈরি হচ্ছে সেটা আসলে আমার কাছে বোধগম্য তবে একটা জায়গায় আমি বুঝতে পারছি যে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যান। নানান দিক চিন্তা করে কিন্তু নিতে হয় আবার আমরা যারা আসি যে এটা করে ফেলেন সেটা করে ফেলেন ওইটা করতে হবে এটা করতে হবে বাট তিনি যখন দায়িত্বশীলতার চেয়ারে বসে আছেন চাইলেই কিন্তু অনেক কিছু করা যাচ্ছে না আমরা সবাই বলছি ভারতের সাথে সম্পর্কে সম্পর্ক সরকার বলছে না ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে সমতার ভিত্তিতে কাজ করতে হবে আমরা মাছ পাঠাচ্ছি ভারত আলু পাঠাচ্ছে পেঁয়াজ পাঠাচ্ছে আমরা আবার অনেক কিছু দিচ্ছি তো এই জিনিসগুলো ব্যালেন্স করতে গেলে সরকারে থাকা ব্যক্তির যে মেন্টালিটি আরেকজন আমজনতার যে মেন্টালিটি সেটাতে বিভাজন হয় তো আমার মনে হয় যে সার্জিসের এমন বক্তব্যটা কোথাও না কোথাও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য একটা নেগেটিভ ইম্প্রেশন তৈরি করছে ইভেন বিভাজনের বিষয়টাও সামনে চলে এসেছে দেখা যাক কী হয় ভালো থাকে